উষ্ণতা কলমে প্রতাপ মণ্ডল। যারা আজ খোলেনি ছাতা বৃষ্টি ভিজবে বলে, সে বয়সটা আমারও ছিল, তখন পনেরো ষোলো। হঠাৎ আসেনি বৃষ্টি, ছাতা নিয়েছে কেন তাহলে? প্রেমিকারা আঁচল ভিজে, এখন হয়তো সালোয়ার। হেঁটে হেঁটে গড়ের মাঠ, আজ বন্ধ সব কপাট। এতটা কাছে পাওয়া বৃষ্টির দিনে কি চাই আর? বেতার আগাম জানিয়েছে দুদিন বৃষ্টি সাথে হাওয়া। তবু শোনেনি যারা, পাগল প্রেমিক যে ওরা। গরম কফির মতো একটুখানি মুঠোয় পাওয়া, স্যাঁতস্যাঁতে দিনে একটু উষ্ণতা খোঁজে সবাই। ওরা ইচ্ছে করে ভেজে প্রেমী নতুনত্বের খোঁজে। আমি তো কেবল পুরনো দিনের গন্ধ পাই।